আপনি ইনকাম করছেন, আপনার হাতে টাকা আসছে ঠিকই, কিন্তু মাসের শেষে বা বছরের শেষে কিছুই থাকছে না, সব কেমন যেন উবে যাচ্ছে। মনে হয় একদিকে রোজগার করছেন আর একদিকে খরচ হয়ে যাচ্ছে। যদি এমনটা আপনার সাথে হয়ে থাকে তবে বিশ্বাস করুন আপনি একা নন। বর্তমান সমাজের অবস্থাই এটা। আর ঠিক একইভাবে আপনার জায়গায় আমি কয়েক বছর আগে ছিলাম। কারণ টাকা রোজগার করাটা একটা দিক, আর সেটাকে ধরে রাখা আর একটা দিক। বুদ্ধি করে খরচ করা আর সবচেয়ে জরুরি হচ্ছে এখনকার সমাজে। দেখুন, সত্যি বলতে যারা একদম কম ইনকাম করেন তারা সবাই টাকার অভাব চিন্তা করে, কিন্তু এই টাকার অভাব কাটানোর সঠিক পথটা কিন্তু অনেকজনই জানেন না। আজ আমি টাকার ব্যাপারে এমন কিছু কথা বলবো যা আপনার ভাবনাটাকে একবারেই পাল্টাবে। কারণ আমি আপনাকে 5টি কার্যকরী নিয়ম বলবো যেখানে আপনি আপনার টাকা জমাতেও পারবেন এবং ওখান থেকে টাকা অনেক বাড়াতেও পারবেন। নমস্কার, আমি মিস্টার দাস। চলুন তবে শুরু করি। আজকের 1 নম্বর নিয়ম, কস্ট পার ইউজ। প্রথম নিয়মটা খুব সহজ কিন্তু ভীষণ শক্তিশালী। কোনো জিনিস কেনার সময় শুধু তার দাম দেখবেন না, দেখুন সেটা কতদিন চলবে, কতবার ব্যবহার করতে পারবেন। যে জিনিসগুলো আপনার খুব দরকারি সেটা রোজগার, স্বাস্থ্য কিংবা আরামের কাজে আসবে, যেমন একটা ভালো জামা কিংবা একটা ভালো জুতো কিংবা ভালো খাবার দাবার, যেখানে সস্তা খুঁজতে গিয়ে সবাই টাকা নষ্ট করে ফেলে। হ্যাঁ, এটা কিন্তু বর্তমান বাস্তব। কিন্তু একটু বেশি খরচ করে আপনি একটা জিনিস কিনুন, ভালো কিনুন, দেখবেন এটা অনেক দিন টিকবে। এতে প্রতিবারের খরচের অনেক কমে যাবে আর আপনার অনেক টাকা সাশ্রয় হবে। হ্যালো, আমি আপনাকেই বলছি, দেখুন, সস্তা কেনা আপনার লক্ষ্য নয়, লক্ষ্য দীর্ঘমেয়াদী value. Number 2 point, 48 hours delay rule. 48 ঘন্টার দেরি। অনলাইনে সেলের অফার কিংবা দোকানে হঠাৎ কিছু পছন্দ হয়ে গেলে আমাদের মনে কেনার তীব্র ইচ্ছে হয়। বর্তমান মিডিল ক্লাসের কিন্তু এইটাই হচ্ছে বড় বিপদ। আপনার ফোনে যে অ্যাপগুলো আছে, অ্যামাজন, মিশো, ফ্লিপকার্ট, এদের যখন নোটিফিকেশন আসে আপনার যে জিনিসটি পছন্দের কার্টে আছে সেগুলো যখন আপনি কম দামে দেখতে পান, আপনি তৎক্ষণাৎ কিনে ফেলেন। কিন্তু এইখানেই কাজে আসবে কি, সেকেন্ড রুল, 48 আওয়ার্স দেরি। হ্যাঁ, 48 ঘন্টা আপনি দেরি করুন। যখনই কোনো জিনিস কেনার খুব তীব্র ইচ্ছে হবে, নিজেকে বলুন এটা আমি 48 ঘন্টা পরে কিনবো। শুধু দুদিন পিছিয়ে দিন, দেখবেন ম্যাজিকটা কেমন হয়। বেশিরভাগ অদরকারি সাময়িক কেনার ইচ্ছে আপনার দুদিন পরই মাথা থেকে চলে যাবে। এই সহজ নিয়ম আপনাকে তাৎক্ষণিক এবং বাজে খরচ থেকে অনেক বাঁচাবে, এটা আমি ব্যক্তিগতভাবে বলছি। দেখুন, সত্যি শেয়ার করছি, আমারও একটা সময় অনলাইনে অ্যাডিকশন ছিল। আমিও যখন সেল দেখতাম বা কোনো সস্তায় পেলে জিনিস কিনে ফেলতাম, উল্টে আমি দেখেছি হিসেব করে আমার আলটিমেটলি লসই হয়েছে। এবারে আপনার মনে অনেক কোশ্চেন এসছে, আপনি ভাবছেন যে আমি কি কিছু কিনবো না কিংবা খরচ করব না। তা আমি আপনাকে বলছি 4 নম্বর পয়েন্টে। কিন্তু আপনাকে আমি 5 নম্বর যে পয়েন্টে জানাবো, ওটা জানলে আপনার আয়ও বাড়বে, আর আয় বাড়া মানে আপনি আরও খরচ করতে পারবেন।
কিন্তু খরচ করার আগে নাম্বার 3 পয়েন্ট আগে জানুন, তা হলো বিনিয়োগ প্রথম, মানে ইনভেস্টমেন্ট প্রথম, তারপরে খরচ স্পেন্ড করবেন। মাসের শেষে টাকা না বাঁচার সমস্যাটা অনেকেরই আছে, এটা কিন্তু চলে, কারণ যারা মিডিল ক্লাস কম টাকা ইনকাম করেন, সেটা ব্যবসা কিংবা চাকরি কিংবা যে কোনোভাবে ইনকাম করছেন, তাদের কিন্তু মাসের শেষে কিন্তু টাকা থাকে না। আর আমরা বর্তমান যেটা সমাজের এখন আমাদের চিন্তাভাবনা কি, আমরা আগে খরচ করি, তারপর যা বাঁচে সেটা জমানোর কথা ভাবি, কিন্তু শেষে কিন্তু কিছুই বাঁচে না। এটা আপনি লক্ষ্য করে দেখবেন। এই সমস্যার সমাধান হলো 3 নম্বর পয়েন্ট। প্রথমে আপনি ইনভেস্টমেন্ট করবেন, তারপরে আপনি খরচ করবেন। দেখুন, ইনভেস্টমেন্ট মানে এই নয় যে আপনি পুরো টাকাটাই ইনভেস্টমেন্ট করে ফেলবেন, কারণ আপনারও পরিবার আছে। আপনাকে ইনভেস্টমেন্ট করতে হবে একটা নিয়ম মেনে, তাহলে 50-30-20 রুলস। এই যে স্ক্রিনে ভিডিওটা দেখতে পাচ্ছেন, এই ভিডিওটি আমি আমার চ্যানেলেই আছে, প্রায় 5.5 লক্ষের বেশি মানুষ দেখেছেন। যদি আপনি এখনও না দেখে থাকেন তাহলে এইটা দেখুন। এই ভিডিওটি শেষ করে এখানে আমি 50-30-20 রুল নিয়ে সমস্ত কিছু বলেছি, ঠিক আছে। এবারে আমি আপনাকে বলি 20% হচ্ছে আপনি ইনভেস্টমেন্ট করবেন, ঠিক আছে। এই 20% মাসের স্যালারি কিংবা হাতে যেটুকু আপনি ব্যবসা করে যদি লাভ করেন, ওটা আসার সঙ্গে সঙ্গে ওটা আলাদাভাবে সরিয়ে রাখুন। সেটা আলাদা অ্যাকাউন্টে রাখতে পারেন কিংবা আপনি আলাদাভাবে করতে মানে যেখানেও রাখেন, ওটা সরিয়ে রেখে আপনি ফিক্সড ডিপোজিট কিংবা আপনি এসআইপি, এছাড়া আপনার যদি পোস্ট অফিসে টাকা রাখার অভ্যাস থাকে আপনি ওখানে রাখতে পারেন। সেটাকে কোনোভাবে খরচ করা যাবে না, যেটুকু হাতে থাকবে সেটুকু দিয়ে আপনি মাস চালানোর চেষ্টা করুন। আপনি তখন বাধ্য হবেন আপনার অদরকারি খরচ বন্ধ করতে এবং আবেগে কেনাকাটা এমনিতেই বন্ধ হয়ে যাবে। এটাই হচ্ছে মেন ব্যাপার। নাম্বার 4 পয়েন্ট, টাকা জমানোর চ্যালেঞ্জ। হ্যাঁ, সেভিংসকে একটা খেলা কিংবা চ্যালেঞ্জ হিসেবে দেখুন। যেমন ওজন কমানোর আমরা চ্যালেঞ্জ নিয়ে থাকি আমরা নিজেদের মধ্যে, একা একা বা পরিবারের বা বন্ধুদের বা আমাদের শুভানুধ্যায়ীদের মিলে একটা টার্গেট নেই, তেমন ঠিকইভাবে আপনি এই সেভিংস কিংবা ইনভেস্টমেন্ট বলুন কিংবা সঞ্চয় বলুন, আপনি ওটাকে টার্গেট নিন জমানোর। এক মাসে আমরা সবাই মিলে কত টাকা বাঁচাতে পারবো এবং অমুক খরচটা কমাবো বা আমাদের ফ্যামিলিতে ডিসকাস করবো এটা না করলে হবে, তাভাবে আপনি বাঁচানোর চেষ্টা করুন। এটা বেশ মজাদার হলেও আপনাকে মোটিভেট করবে বাজে অভ্যাসগুলো বন্ধ করতে এবং নতুন নতুন সঞ্চয়ের রাস্তা খুঁজে বের করাতে। এটা ধীরে ধীরে আপনার জেতার অভ্যাস হলে দেখবেন আপনি অনেকটাই জমানোর পরিমাণ বাড়াতে পেরেছেন। এবারে অনেকজন মানুষ আপনাদের মধ্যে কমেন্ট করে বসবেন পারেন আপনাদের মধ্যে যে তাহলে যদি সারা জীবন ইনকাম করে জমিয়ে গেলাম তাহলে আমরা কি ভোগ করব না? আমরা সারা জীবন কি বাঁচিয়েই যাব? যেখানে কোনো ঘোরা নেই, পার্টি নেই, পছন্দের জিনিস কেনা নেই, তাহলে আমরা কি জন্য ইনকাম করছি? জীবন মানে কি শুধু বাঁচানো, উপভোগ করা কি নয়? হ্যাঁ, একদম আপনি উপভোগ করবেন। উপভোগ করাটা আপনার একদম দরকার। আপনি ইনকাম করছেন, আপনি যদি ভোগ করতে না পারেন তাহলে কি করে হবে? কিন্তু একটা ক্ষেত্রে আপনাকে মনে রাখতে হবে, দামের চেয়ে মূল্যকে বেশি গুরুত্ব দিন। এটা সবসময় আপনি মাথায় রাখবেন। আপনি যে টাকাটা ইনকাম করেন সেটা 10,000 হোক, 15,000 হোক, 20,000 হোক কিংবা 1 লক্ষ টাকার বেশি হোক, আপনি 50-30-20 রুলস মানুন। 50% আপনার ইনকামে আপনি পরিবারকে দেবেন, মানে আপনার এক্সপেন্সে খরচ হবে, এবং 30% আপনি কি করবেন, আপনার নিজের পিছনে ওড়ান বা নিজের পিছনে খরচ করুন, যেটাকে বলা হয় ভোগ। আর 20% আপনি ইনভেস্টমেন্ট করুন। দেখুন, আপনি প্রত্যেক মাসে আপনার স্যালারির কিংবা বেতনের কিংবা লাভের 30% টাকা কিন্তু আমি খরচ করতে বললাম আপনি আমোদ প্রমোদের জন্য কিংবা আপনার ইচ্ছের জন্য। এই খরচটা আপনি এমন জায়গায় করুন যেটা আপনার মনে থাকবে এবং যেটা কার্যকরী হবে। যেমন আপনি একটা ভালো জায়গায় গিয়ে ঘুরে আসতে পারবেন, পরিবারের সঙ্গে একটা ভালো জায়গায় গিয়ে খেতে পারেন, কিংবা এমন একটা জিনিস আপনি কোয়ালিটিতে ফোকাস করতে পারেন, মানে কোয়ালিটি জিনিস যেটা আপনাকে লং টার্মে বেনিফিট দেবেন। আমি আবারও বলবো, কখনো আপনি লাইবিলিটিসের পিছনে বড় খরচ করতে যাবেন না। আপনাকে যে প্রত্যেক মাসে বেরোতে হবে তা কখনো নয়, আপনি মাঝে মাঝে বেরান, কিন্তু সেটা ভালো জায়গায় যান, এটাই হচ্ছে ব্যাপার। কারণ আপনি কোয়ালিটিতে ফোকাস করছেন, কোয়ান্টিটিতে নয়। নিজের ইচ্ছে পূরণ আপনি নিজেই করতে পারবেন যদি আপনি একটু ম্যানেজ করে চলতে পারেন। কিন্তু মনে রাখবেন, এই নিয়মগুলো কাজে লাগানোর আগে আপনার ভেতরে একটা জিনিস বদলাতে হবে। তা হলো কি, আপনার টাকার প্রতি মানসিকতা। ছোটবেলায় টাকা নিয়ে আপনি কি শুনেছেন বা কি দেখেছেন সেটা হয়তো আপনি নিশ্চয়ই জানেন। আর এই মানি ম্যানেজমেন্ট নিয়ে আমাদের কিন্তু স্কুল কখনো ভালোভাবে শেখানো হয় না, কিন্তু এটাই কিন্তু জরুরি। দেখুন, আমি এডুকেশন সিস্টেমকে কখনো খারাপ বলছি না। আপনাকে একটা আমি উদাহরণ দিয়ে দেখাচ্ছি, এটা দেখুন, এটা কি বলুন তো? একটা ব্ল্যাঙ্ক চেক। আপনি কি কখনো শিখেছেন ক্লাস 10 অবধি এটা ফিল আপ করানো কখনো হয়েছে? হয়নি। এটাই হচ্ছে ব্যাপার। তো আপনাকে মানি ম্যানেজমেন্ট শিখতে হবে। আমরা অনেক জিনিস জানি, যে অনেক জিনিস আবার জানি না। তাই কারণে আপনি যদি মানি ম্যানেজমেন্ট শিখতে চান, এই যে স্ক্রিনে ভিডিওটি দেওয়া আছে এটা একবার দেখবেন, এখান থেকে আপনি অনেক কিছু শিখতে পারবেন। কিন্তু এই ভিডিওতে আমি নাম্বার 5 পয়েন্ট, যেটা খুব আমি আমার জীবনে ইমপ্লিমেন্ট করে পেয়েছি, কিংবা আপনি যতজন সাকসেসফুল মানুষকে দেখেছেন, সেটা হতে পারে ইলন মাস্ক কিংবা ওয়ারেন বাফেট, এছাড়া বিল গেটস, এনারা কিন্তু এই 5 নম্বর যে পয়েন্টটা আমি আপনাকে বলছি সেটা কিন্তু মেনে চলেন। ম্যানিফেস্টেশন, এটার মানে কি, আপনি মনে মনে সবসময়ের জন্য ভাববেন যে আপনি সাকসেসফুল এবং ধনী ব্যক্তি। কিভাবে? চলুন আমি আপনাকে একটা প্র্যাকটিক্যাল অনুশীলন করে দেখাচ্ছি। আপনি একবার চোখ বন্ধ করুন এবং মনে মনে নিজেকে বলুন যে কথাগুলো আমি বলছি। নাম্বার 1, আমি অর্থনৈতিকভাবে স্বাধীন। আমি সহজ উপায়ে সৎভাবে অনেক টাকা আমি ইনকাম করতে পারছি। আমার ব্যাংক অ্যাকাউন্টে অনেক টাকা আছে। আমি আমার পরিবারকে সমস্ত ধরনের সুখ দিতে পারছি এবং স্বপ্ন পূরণ করতে পারছি। আমি বর্তমানে একজন সফল এবং প্রতিষ্ঠিত ব্যক্তি এবং আমার সম্মান প্রচুর পরিমাণে সমাজে ছড়িয়ে আছে। এবার আপনি ধীরে ধীরে চোখ খুলুন। আপনি যে শক্তি অনুভব করলেন, তা যে আপনার মনে বিশ্বাস তৈরি হলো, এটাই হলো আপনার মনস্তাত্ত্বিক শক্তি কিংবা ম্যানিফেস্টেশন। এই যে ভিজুয়ালাইজেশন আপনি যদি প্রতিদিন করেন এবং আপনার ভাবনা কিন্তু বদলাবে। দেখুন, আমরা যেটা ভাবি কিন্তু সেটা হয়। এটা আজ না হলেও 10 দিন পরে বা 10 বছর পরে হবেই। এটা আপনার সেই মানসিকতা তৈরি করতে হবে যে হ্যাঁ, আমি পারবো, আমি পেরেছি। যদি আপনি নিচ মাইন্ডেড রাখেন বা আপনার অভাব সারা জীবন বোধ করতে থাকেন, তাহলে আপনি সারা জীবনই অভাবে কেটে যাবে। আপনার কাছে সেই রাস্তাগুলো আসবে না।
ঠিক আছে, দেখুন, ভগবান কিংবা আল্লাহ মানুষকে সুযোগ দেয়, কিন্তু সে সুযোগটা আপনাকে মনে মনে সবসময় চাইতে হবে। একটা কথা সবসময় মনে রাখবেন, ভবিষ্যৎ কারোর হাতে লেখা নেই, কিন্তু আপনার ভবিষ্যৎ আপনি বাস্তবে রূপান্তরিত করতে পারবেন যদি আপনি সেটা সবসময়ের জন্য মাথায় রাখবেন এবং কল্পনা করতে থাকবেন এবং একইভাবে কাজ করবেন। আমি একটা উদাহরণ দেখাচ্ছি আপনাকে, এই মানুষটিকে দেখুন, ইনি হচ্ছেন অরিজিৎ সিং। ইনি কিন্তু একদিনে সাকসেস পাননি, ইনি প্রথমবার কিন্তু অনেক ফেলিওর পেয়েছেন, কিন্তু বর্তমান তিনি তার লক্ষ্য পূরণ করতে পেরেছেন এবং লক্ষ্য পূরণ আরও করছেন, কারণ তিনি সেই ভিজুয়ালাইজেশনটা করেছিলেন বা কল্পনা করেছিলেন এই জায়গায় আজকে পৌঁছবেন। কিন্তু এখান থেকে এনার কাছ থেকে একটা জিনিস আমরা কি শিখতে পাই, যেটা আমি আমার ভিডিওতে প্রথমে আপনাদের বলছিলাম, এত বড় জায়গায় ইনি পৌঁছেও আজকে কিভাবে জীবনযাপন করছেন দেখুন। বা এই মানুষটি রতন টাটা স্যার, দেখুন একটাই কথা বলবো, আপনি যথেষ্ট চালাক, আপনি বড়লোক বা ধনী ব্যক্তি তখনই হতে পারবেন যদি আপনি আপনার মাইন্ডসেটকে ম্যানেজ করতে পারেন। যদি ভিডিওটি আপনি এখনও শেষ অবধি দেখছেন তাহলে একটাই মোদ্দা কথা বলবো, দেখানোতে খরচ করা বন্ধ করুন। কারণ যদি আপনি আজ টাকা বাঁচান, ওই টাকা আপনাকে কালকে বাঁচাবে। এই ভিডিওটি দেখে যদি আপনি একটু হলেও ভ্যালু পেয়ে থাকেন তাহলে ভিডিওটি লাইক করুন এবং শেয়ার করুন আপনার পরিবারের সকল সদস্যদের, ওনারাও উপকৃত হবে। এবং এই চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, কারণ আমরা সবসময় জন্য চেষ্টা করব আপনাকে ফাইন্যান্সিয়াল ফ্রিডম দেওয়ার জন্য এবং মানি ম্যানেজমেন্ট নিয়ে এই চ্যানেলে আপনাকে শেখানোর চেষ্টা করব। যদি আপনি এখনও আমাদের Telegram গ্রুপটা জয়েন না হয়ে থাকেন, ডিসক্রিপশানে লিঙ্ক আছে এবং ফার্স্ট কমেন্টেও লিঙ্ক আছে, Telegram এ জয়েন হবেন, কারণ আমরা প্রত্যেক সময় এখানে মানি ম্যানেজমেন্টের কোর জিনিসগুলো আমরা আলোচনা করে থাকি এবং ওখানে আপনি আমার সঙ্গে কথাও বলতে পারবেন। যদি মানি ম্যানেজমেন্ট নিয়ে আপনি ভিডিওটি না দেখে থাকেন, স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করে দেখুন, ওখানে আপনার সঙ্গে কথা বলছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।